আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। 22 তারিখ তোমাদের পরীক্ষা। এই 22 তারিখ পরীক্ষার জন্য তোমাদেরকে সুপার শর্ট বুস্টার সাজেশনসের ক্লাস দিচ্ছিলাম। আজকে প্যাসেজ পার্টের ষষ্ঠ ক্লাসে স্বাগত জানাই, যেখানে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ প্যাসেজ পড়ব, মানি is a must, অর্থাৎ টাকা পয়সা আমাদের জীবনে জীবন পরিচালনা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা একটি আবশ্যকীয় বিষয়, কিন্তু সুখ বয়ে আনার জন্য এই টাকা পয়সার গুরুত্ব ততটা নেই। সুখ মূলত আত্মতৃপ্তির মধ্যেই নিহিত থাকে। এই প্যাসেজটি তোমাদের পরীক্ষায় আসার মতো একটি প্যাসেজ। যদিও প্যাসেজ নর্মালি কমন বাঁধে না, তবে যদি কমন বাঁধে তাহলে এই সকল গুরুত্বপূর্ণ প্যাসেজ থেকেই প্রশ্ন হয়ে থাকে। প্যাসেজটি বোঝার জন্য তোমরা আমার কাছ থেকে নেওয়া সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি বের করে ধরে ধরে বোঝার চেষ্টা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের যেহেতু 22 তারিখে পরীক্ষা, এখন এই মুহূর্তে এগুলো কুরিয়ার করে নেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য তোমাদের জন্য এই শেষ মুহূর্তের প্রস্তুতি বুস্টার সাজেশনসটাকে আমি 19টি পিডিএফে ভাগ করে তোমাদেরকে দিচ্ছি। অল্প কিছু টাকা পে করতে হবে, জাস্ট নামমাত্র কিছু মূল্য পে করে তুমি শর্ত সাপেক্ষে এটা সংগ্রহ করতে পারো। পিডিএফগুলো সংগ্রহ করে তুমি তোমার মতো করে নিয়ে মোবাইলে বা কম্পিউটারে নিয়ে পড়তে পারো এবং প্রিন্ট করে নিয়েও পড়তে পারো। তো তোমরা যদি এই পিডিএফগুলো সংগ্রহ করো বুস্টার সাজেশনের, শুধু জাস্ট এই বুস্টার সাজেশনসগুলো পড়লেই তোমার পরীক্ষার জন্য যথেষ্ট। তো এই বুস্টার সাজেশনসগুলো সংগ্রহ করার জন্য, পিডিএফগুলো সংগ্রহ করার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে তুমি বলতে পারো আমার পিডিএফটা প্রয়োজন, অনার্স পিডিএফ লিখলে মোটামুটি হয়ে যাবে। নম্বরটি তো হোয়াটসঅ্যাপে SMS করবে। তোমরা ফেসবুকে আমাকে মেসেজ দেওয়ার দরকার নেই, জাস্ট হোয়াটসঅ্যাপে SMS দিলেই তুমি এটা সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যাদের এই পিডিএফগুলো প্রয়োজন, তোমরা নামমাত্র কিছু টাকা দিয়ে এগুলো সংগ্রহ করতে পারো। তোমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করো 01843852361 এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো অনেক কথা হলো, এখন আমরা আমাদের আজকের আলোচনায় চলে যাই।
Money is a must for our life. প্যাসেজটি আলোচনা করার পূর্বে একটু কথা বলে নেওয়া ভালো, যেটা হচ্ছে আসলে দেখো, টাকা পয়সা আমাদের জীবনের এমন কোনো জিনিস নয় যেটা দিয়ে আমরা সুখকে কিনতে পারি। সুখ ব্যাপারটাই হচ্ছে মনের শান্তি, মনের আত্মতৃপ্তি। একজন মানুষ যে কোটি কোটি টাকা ইনকাম করে সে হয়তো সুখে নেই, পক্ষান্তরে নিম্ন আয়ের একজন মানুষ হয়তো তার বেসিক নিডটাকে পূরণ করতে পেরে সে খুশি, সুখী। তার জন্য বলা হয়ে থাকে, প্যাসেজটি আমরা পড়ি, Money is a must for our life. টাকা পয়সা আমাদের জীবনের জন্য একটি আবশ্যকীয় জিনিস। But it is not the thing, টাকা পয়সা এমন কোনো জিনিস নয় that necessarily brings our happiness, যেটা প্রয়োজনীয়ভাবে আমাদের সুখ বয়ে আনে।
হ্যাপিনেস is absolutely, সুখ হচ্ছে সম্পূর্ণরূপেই, অ্যাবসলিউট মানে সম্পূর্ণ, অ্যাবসলিউটলি মানে সম্পূর্ণরূপে, আ সাইকোলজিক্যাল থিং, একটি মনস্তাত্ত্বিক ব্যাপার বা মনস্তাত্ত্বিক বিষয়। সাইকোলজিক্যাল মানে মনস্তাত্ত্বিক, পি দিয়ে শুরু কিন্তু এস দিয়ে উচ্চারণ শুরু, psychological. It is the name of a feeling, সুখ হচ্ছে একটি ফিলিংয়ের নাম, মানে অনুভূতির নাম। It means, এই সুখের মানে হলো the contentment of the mind, মনের আত্মতৃপ্তি। He who is satisfied, ব্যানারটা বলেছে, আচ্ছা, he who is satisfied, যে ব্যক্তি সন্তুষ্ট থাকেন, উইথ that he Gates, যা সে পেয়েছে তাই নিয়ে যে সন্তুষ্ট থাকে, and content with his life, যে তার জীবন নিয়ে আত্মতৃপ্ত থাকে, is really happy, সেই সত্যিকার অর্থে সুখী। Happiness can not be purchased, purchase মানে ক্রয় করা, Happiness can not be purchased, সুখকে ক্রয় করা যায় না, উইথ মানি, টাকা দিয়ে। নো ডাউট, নিঃসন্দেহে, money has got something to do with happiness, টাকা পয়সা থাকলে সুখের কার্যকারিতা প্রমাণিত হয়। But it can not give us happiness, কিন্তু টাকা পয়সা আমাদের সুখ দিতে পারে না। সো we see that, তাই আমরা দেখি যে the richest men of our society, আমাদের সমাজের সবথেকে ধনী মানুষটি বা মানুষগুলো, are not the happiest men, তারাই কিন্তু সবথেকে থেকে সুখী মানুষ নন। They lead life, তারা জীবনকে অতিবাহিত করে, burdened with cares and anxieties, তারা জীবনকে অতিবাহিত করে বিভিন্ন রকমের কেয়ারের মাধ্যমে, মানে চিন্তার মাধ্যমে, অ্যান্ড অ্যাংজাইটিস, দুশ্চিন্তার মাধ্যমে, অ্যান্ড পাস স্লিপলেস নাইটস, এবং তারা নির্ঘুম রাত্রি যাপন করে। অন the other hand, পক্ষান্তরে, তোমরা প্যাসেজের লাইনগুলো ধরো, ধরে ধরে একটু মেলানোর চেষ্টা করো। There is a large number of poor men, অনেক গরিব মানুষ রয়েছে, হু আর হ্যাপি, যারা সুখী, and enjoy a sound sleep, একটি সুন্দর ঘুম তারা উপভোগ করে। The man who is honest, যে ব্যক্তি সৎ, অ্যান্ড ভার্চুয়াস, এবং গুণী মানুষ, দো not rich, যদিও ধনী নন, ধনী নয়, ডাজ not suffer from, তিনি ভোগেন না, the anguish, anguish মানে হচ্ছে দংশন, ব্যথা, তীব্র যন্ত্রণা, অ্যাঙ্গুইশ, সে তীব্র যন্ত্রণায় ভোগে না, অব the soul, আত্মার তীব্র যন্ত্রণায় সে ভোগে না। His conscience, তাহার বিবেক, ডাজ not torment, torment মানে দংশন করা, তাহলে his conscience, তার বিবেক, does not torment him, তার বিবেক তাকে দংশন করে না। হেন্স, সুতরাং, money can not ensure happiness, টাকা পয়সা সুখ দিতে পারে না।
It is only moral and spiritual development, একমাত্র নৈতিক এবং স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট অর্থাৎ আধ্যাত্মিক উন্নয়ন, that gives us happiness, যেটা আমাদের সুখ দিতে পারে। এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই শেষ লাইনে কিন্তু রয়েছে, সেটা হচ্ছে প্রশ্ন হতে পারে কোন জিনিসটা আমাদেরকে সুখ দিতে পারে। বলা হচ্ছে it is only moral and spiritual development, একমাত্র নৈতিক এবং আধ্যাত্মিক উন্নয়নই that gives us happiness, আমাদেরকে সুখ দিতে পারে। তো আমাদের প্যাসেজ আশা করি বুঝতে পেরেছি। আমাদের প্যাসেজের যে মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে হ্যাপিনেস মানে সুখ। তো আমরা এবার প্রশ্নের সম্মুখীন হব, কি কি প্রশ্ন এখান থেকে হতে পারে প্যাসেজ থেকে। তো আসো আমরা প্যাসেজটি দেখতে পাচ্ছি এখানে। How does the writer define happiness? লেখক সুখকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন? তো আমরা প্রথমে লিখে নেব answer to the question নং 1, answer to the question নং 1, এটা আমরা লিখে নেব, তারপরে আন্ডারলাইন করে দিব। আর এর আগের যে উত্তরটা আমরা সেটা মাঝখান বরাবর লিখব, লিখে তারপর আমরা রোমান সংখ্যায় চলে যাব। তো প্রথম প্রশ্নটা করা হয়েছে how does the writer define happiness, লেখক কিভাবে সুখকে সংজ্ঞায়িত করেছেন? তো আসো আমরা সেটা কথাটা লিখি, কিভাবে লেখক সুখকে সংজ্ঞায়িত করেছেন। আচ্ছা, এইখান থেকে লেখো, দ্বিতীয় প্যারা থেকে দেখো। Happiness is absolutely a psychological thing. It is the name of a feeling. It means the contentment of mind. এটা বলতে বুঝে মনের আত্মতৃপ্তি। এই লাইনগুলো যদি তুমি লেখো, তুমি আন্ডারলাইন করে রাখতে পারো, এই লাইনগুলো কিন্তু আমাদের এর আগের আনসার। সো আমি মানে ও প্রথমটার উত্তর সুখের সংজ্ঞা, যে happiness is absolutely a psychological thing, it is the name of a feeling, it means the contentment of mind. এটা বলতে বোঝায় মনের আত্মতৃপ্তি। 2 নম্বর প্রশ্নে বলেছে what gives man happiness, কোন জিনিসটা মানুষকে সুখ দিতে পারে? মানুষকে সুখ দিতে পারে তার নৈতিক এবং আধ্যাত্মিক উন্নয়ন, যেটা প্যাসেজের শেষ ফুল স্টপে লেখা আছে। তোমরা ওটা দেখো শেষ লাইনে, it is only moral and spiritual development that gives us happiness. আমরা এখান থেকে only moral and spiritual development কথাটিকে যদি আমরা একটু নিয়ে যাই, আমি এটাকে নিয়ে যাচ্ছি, ধরো এটাই হচ্ছে আমার উত্তর। তো আমি প্রশ্নের সাথে তাল মিলিয়ে উত্তরটা করবো। প্রশ্নে বলেছিল what gives man happiness, আমরা লিখব যে only moral and spiritual development. এই যে হোয়াটের জায়গায় উত্তরটা আমি লিখে দিলাম, তাহলে কিন্তু হয়ে গেল। তো হোয়াটের জায়গায় আমি লিখলাম only moral and spiritual development, তারপরে আমরা যেটুকু আছে সেটুকু লিখবো, যেমন গিভস Man, happiness. হলো? তাহলে আশা করি তোমরা প্যাসেজটা বুঝতে পেরেছো, মানে প্যাসেজের প্রশ্নটাও বুঝতে পেরেছো। দুটি প্রশ্নে আমাদের দুটি আসলে 4 নম্বর থাকবে, আর যদি তিনটি প্রশ্ন আসে তাহলে 6 নম্বর থাকবে এবং তখন কিওয়ার্ডটা পরীক্ষা থাকবে না। আমরা দেখতে পাচ্ছি ইদানিং কিওয়ার্ডটা দিচ্ছে না, তবে অনেক আগে আসতো। আমাদের প্রস্তুতি নিয়ে যাওয়া ভালো, কেননা দিলে তো আমাদের লিখতে হবে, রাইট? সো সেক্ষেত্রে একটু প্রস্তুতি থাকাটা ভালো। বি নম্বর প্রশ্নের উত্তর বলেছে, what is the main idea and what are the supporting ideas in the passage. প্যাসেজে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া লিখতে বলা হচ্ছে। তোমাকে দুটো ঘর করবে তুমি। আচ্ছা, প্রথম ঘরে তুমি লিখবে মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া লেখার ক্ষেত্রে প্রথম ঘরে লিখবে হচ্ছে তোমার, সরি, প্রথম ঘরে লিখবে হচ্ছে তোমার মেইন আইডিয়া, আর ডান পাশের ঘরে লিখবে হচ্ছে সাপোর্টিং আইডিয়া। মেইন, ও এটা হচ্ছে বিদাগের উত্তর না, বিদাগটা মাঝখানে লিখে নেবে এরকম। তো মেইন আইডিয়া, আর ডান পাশে হচ্ছে তোমার সাপোর্টিং আইডিয়া। তো মেইন আইডিয়াটা কি বলো তো? The real meaning of happiness, বা তুমি বলতে পারো হ্যাপিনেস, সুখ। এটা হচ্ছে আমার মেইন আইডিয়া। আমি মেইন আইডিয়াটা একটু একটু নিচে নামিয়ে লিখলাম। আচ্ছা, এবার আমি সাপোর্টিং আইডিয়া লিখবো, অর্থাৎ হ্যাপিনেসকে সাপোর্ট করে এমন চারটি আইডিয়া আমি প্যাসেজ থেকে লিখবো। তো সেই আইডিয়াগুলো আমরা খুঁজি, লাইন না কিন্তু আইডিয়া খুঁজতে হবে, অর্থাৎ যে হ্যাপিনেস সম্পর্কে আইডিয়া দিয়ে থাকে। তাহলে আসো, হ্যাপিনেস সম্পর্কে আইডিয়া দিতে হবে, যে তুমি বলতে পারো যে happiness is absolutely a psychological thing. আচ্ছা, এটা বলতে পারো। It means, এটা বলতে বোঝায়, মানে হ্যাপিনেস বলতে বোঝায় the contentment of mind. দুইটা আইডিয়া কিন্তু আমরা পেয়ে গেলাম। তারপরে এই লাইনটা লিখতে পারো, happiness can not be purchased with money, টাকা পয়সা সুখ দিয়ে কেনা যায় না। শেষের লাইনটা লিখতে পারো যে it is only moral and spiritual development that gives us happiness. এই চারটা সাপোর্টিং আইডিয়া কিন্তু আমরা পেয়ে গেলাম। আমি চারটা সাপোর্টিং আইডিয়া এখানে যদি তুলে দেই, তাহলে আমরা একটু ধারাবাহিকভাবে যদি লিখি, তোমরা কি করবা, প্রথমে রোমান সংখ্যা দিয়ে লিখবা, তারপরে আচ্ছা ঠিক আছে কিনা তোমরা বুঝতে পারছো কিনা, আমরা কিন্তু সাপোর্টিং আইডিয়া এভাবে নিতে পারি প্যাসেজ থেকে। মানে যে এই মেইন আইডিয়াটাকে সম্পর্কে আলোচনা করেছে এমন চারটি আইডিয়া তোমাকে তুলে দিতে হবে। এটা তুমি নিজে বানাই লিখলেও ভালো, প্যাসেজ থেকে লিখলে ভালো, অসুবিধা নেই। প্যাসেজ থেকে লিখলে যে নম্বর পাবা না এরকম কোনো কথা নাই। তোমাকে শুধু বুঝতে হবে যে কোন চারটি আইডিয়া তোমাকে আলোচনা করা হচ্ছে, এটাই বিষয় গেল। এরপর হচ্ছে সি নম্বরে যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে তোমার write down the meaning of the following words in English and make your own sentences. তো দেখো আমরা প্রথমে লিখবো গিভেন ওয়ার্ড, তারপর হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং, তারপরে সেন্টেন্স মেকিং। এবার আসলে তাহলে ওয়ার্ডগুলোকে আমরা প্রথমে বসাই নেসেসারিলি, অ্যাবসলিউটলি, সম্পূর্ণরূপে। এরপরে আসো কন্টেন্টমেন্ট, কন্টেন্টমেন্ট। এরপর আছে লিড, পরিচালনা করা। আচ্ছা, লিডটা এটা বড় হাতে, সরি। এরপরের শব্দটা রয়েছে হচ্ছে তোমার অ্যাংজাইটি। তারপর রয়েছে ভার্চুয়াস, গুণী। আচ্ছা, তারপর হচ্ছে তোমার এঙ্গুইশ। এবার আমরা ওয়ার্ড মিনিং লিখব। তো ওয়ার্ড মিনিং লেখার ক্ষেত্রে, আচ্ছা দেখাচ্ছি। তো এখন নেসেসারিলি, তাই তো? তাহলে নেসেসারিলি বলতে পারো অফ নেসেসিটি। আচ্ছা, তারপরে অ্যাবসলিউটলি সম্পূর্ণভাবে, তাহলে এন্টায়ারলি। এরপর হচ্ছে কন্টেন্টমেন্ট মানে স্যাটিসফ্যাকশন। তারপর হচ্ছে লিড, লিড মানে পরিচালনা করা, পরিচালনা করা মানে গাইড করা। এরপরে বলতে পারো অ্যাংজাইটি, অ্যাংজাইটি মানে হচ্ছে দুশ্চিন্তা, ওরি বলতে পারো, নার্ভাসনেস বলতে পারো। তারপরে আসো ভার্চুয়াস মানে হচ্ছে গুণী, ওয়ার্দি বলতে পারো, ওয়ার্দি মানে গুণী। অ্যাঙ্গুইশ মানে হচ্ছে ব্যথা, ব্যথা মানে পেইন বা তুমি অ্যাগনি বলতে পারো। আচ্ছা, আমি ওদিকে গেলাম না, আমি জাস্ট পেইন লিখলাম। আর বাক্য রচনা করি আসো। বাক্য রচনা করতে হবে কোনটা দিয়ে বলো তো? Make your own sentences with them, মানে এই যে বাম পাশেরগুলো আছে এগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। কিন্তু একটু ব্যাপারটা মনে রাখতে হবে যে এইটা কিন্তু প্যাসেজের বাক্য রচনা। প্যাসেজের বাক্য রচনাটা প্রথমটা দিয়া। আর মনে রাখবে গ্রামার অংশের যে বাক্য রচনা, অ্যান্টোনিমের হোক, চেঞ্জিং ওয়ার্ডের হোক, সেটা কিন্তু ডান পাশেরটা দিয়া। ন্যাচারালি যেটা হয়ে থাকে, প্রশ্ন তারপর পড়বা, প্রশ্ন অবশ্যই ইন্ডিকেট করা থাকবে যে কোনটা দিয়ে বাক্য রচনা করতে হবে। এখানে বলছে উইথ দেম মানে এগুলো দিয়ে, অর্থাৎ যে শব্দগুলো প্রদত্ত হয়েছে সেই গিভেন ওয়ার্ড, I mean প্রদত্ত শব্দ দিয়ে তোমাকে বাক্য রচনা করতে হবে। তো আসল বাক্য রচনা করি নেসেসারিলি দিয়ে, যেমন I necessarily need a suggestion, আমার অবশ্যই একটি সাজেশন প্রয়োজন। যাদের প্রয়োজন তারা 01943852361 এক নম্বরে যোগাযোগ করে পেতে পারো। তারপর আসলে অ্যাবসলিউটলি মানে সম্পূর্ণরূপে, এটাকে দিয়ে বাক্য রচনা করো। যেমন কি বলা যায় অ্যাবসলিউটলি, যেমন your success absolutely depends on your hard work. তোমার সাকসেস হচ্ছে তোমার কঠোর পরিশ্রমের উপর সম্পূর্ণরূপভাবে নির্ভর করে। কন্টেন্টমেন্ট মানে আত্মতৃপ্তি, তৃপ্তি বলতে পারো। তাহলে আমরা কন্টেন্টমেন্ট দিয়ে বাক্য রচনা করি যে কি বলে মেন্টাল কন্টেন্টমেন্ট এনশিওরস হ্যাপিনেস।
অর্থাৎ তোমার মানসিক শান্তি, মানসিক আত্মতৃপ্তি কিন্তু শান্তিকে নিশ্চিত করে। এরপর আসো লিড, পরিচালনা করা। যেমন a poor man may live a happy life. একজন গরিব মানুষ সুখী জীবনযাপন করতে পারে। অ্যাংজাইটি মানে দুশ্চিন্তা, দুশ্চিন্তা। তাহলে আমরা বলি যে he is in anxiety about his exam result. সে তার পরীক্ষার ফলাফল নিয়ে দুশ্চিন্তায় রয়েছে। ভার্চুয়াস মানে গুণী, যেমন Mr. X is a virtuous man. Mister X সাহেব একজন গুণী মানুষ। এঙ্গুইশ মানে হচ্ছে তোমার বানানটা এখানে একটু ঝামেলা, এঙ্গুইশ, ANG, anguish মানে হচ্ছে ব্যথা। কি বলা যায় যে he is suffering from an anguish. সে একটি মারাত্মক ব্যথায় ভুগছে। এরপর আসো ডি নম্বর বলেছে, what is the keyword in the last sentence of the passage? তাহলে আমরা প্রথমে ডিটা মাঝখানে লিখে, আমরা যদি ডিটা মাঝখানে লিখে কিওয়ার্ড কি, ফার্স্ট লাস্ট সেন্টেন্সের কিওয়ার্ডটা কি? আসলে লাস্ট সেন্টেন্স হচ্ছে তোমার প্যাসেজের কি বলছে, it is only moral and spiritual development that gives us happiness. তাহলে হ্যাপিনেসটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। তো হ্যাপিনেসটাকে আমরা নিয়ে নিলাম লাস্ট সেন্টেন্সের। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ওই টেকনিকটা অবলম্বন করে, সেই টেকনিকে আমি চলে যাচ্ছি। আচ্ছা, এখানে দেখো এই সেই টেকনিকটা আমি কপি করে নিয়ে যাচ্ছি। আমাদের মূল কিন্তু আলোচ্য বিষয় হ্যাপিনেস। তাহলে আমরা এখানে তাহলে the keyword in the first অথবা লাস্ট সেন্টেন্স, যেহেতু লাস্ট সেন্টেন্সের কিওয়ার্ড বলেছে তার জন্য আমরা বলবো তাহলে the keyword in the last sentence of the text is happiness. এই জায়গাটা আমরা হ্যাপিনেস লিখে দেবো একটু, just happiness. It helps us understand the meaning of the sentence. Again, the keyword is important because it is needed for the structure of the sentence. We cannot think of বলতে ভালো হয়, think of the diction of the sentences without the words. So happiness is the keyword in this sentence. In this way, the word helps us to understand the meaning of the passage. এরপর এসে আমাদের সামারি লেখার ক্ষেত্রে আমরা অবশ্যই একটা শিরোনাম দিব। শিরোনামটা তোমরা অনেকে দাও না, সামারিতে একটা শিরোনাম দিলে ভালো হয়। প্রথমে এটা একটা মাঝখানে লিখে তোমরা শিরোনাম দেবে। এই প্যাসেজের মূল বিষয়টা হচ্ছে হ্যাপিনেস। তাহলে তুমি নিচে লিখে দেবে যে তোমার The passage deals with, প্যাসেজটি আলোচনা করেছে হ্যাপিনেস, সুখ নিয়ে। এখন হ্যাপিনেসের যে চারটি সাপোর্টিং আইডিয়া তুমি আইডেন্টিফাই করেছিলে, সেই চারটি সাপোর্টিং আইডিয়া তুমি কিন্তু সামারিটা লিখে ফেলবে। 5 ফুল স্টপের বেশি লিখবে না। Summary not more than 5 full stops. মনে রাখবে, 5 ফুল স্টপের বেশি কখনোই লিখবে না। যত বেশি লিখবা তত কিন্তু নম্বর কমতে থাকবে। কাজেই তোমরা যত সংক্ষেপ পারো তত সংক্ষেপে লিখবা। I mean 5টি বাক্যের বেশি লিখবা না।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের 22 তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে 19টি পিডিএফে ভাগ করেছি। যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক পিডিএফ করে দিয়েছি। এরপরে 2 নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing WH question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।